নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বলেছিলাম কথা মতো যে আমাদের এক্সাম আছে এইটিনথ জুনে, আমাদের আপকামিং যে N T U G C NET June twenty twenty four upcoming exam যে আসছে তার জন্য আমার শর্ট সিরিজ অলরেডি কন্টিনিউ হয়ে গেছে, শুরু হয়ে গেছে, চলছে, যেখানে আমরা রিভিশনের পয়েন্ট অফ ভিউ থেকে পড়ছি। মনে হতে পারে এগুলো মানে যারা নতুন, যাদের কাছে এই শব্দগুলো পরিচিতি নেই, তাদের মনে হতে পারে এগুলো কি, মানে যাদের কাছে পৌঁছচ্ছে ভিডিওগুলো, তো অবাক হওয়ার কিছু নেই, সেগুলো খাতায় লিখে নোট করে মনে রাখলেও পরে এক্সাম হলে যাওয়ার আগে পড়ে গেলেও আমার মনে হয় আংশিক কাজে দেবে, কিছুটা হলেও কাজে লাগবে। সম্পূর্ণ আমি বলতে পারবো না, কারণ যারা নতুন তাদের কাছে বিষয়টা সম্পূর্ণভাবেই একদম একটা নতুন বিষয়বস্তু, তাদের জন্য আলাদা প্রিপারেশন স্ট্র্যাটেজি বা আলাদা একটা গাইডলাইন হওয়া উচিত বা থাকা উচিত। তো বিষয় হচ্ছে যে আজকে আমি স্কুল অফ ইন্টারপ্রিটেশন, মানে আমরা যে Cambridge School, Chicago স্কুল, বিভিন্ন যে স্কুল দেখতে পাই সেটা, তারপর আমরা ক্রিটিসিজমের ক্ষেত্রে ক্রিটিসিজম এবং থিওরি কি, এদের পার্থক্য কি, কোনটাকে আমরা কি বলি, এগুলো নিয়ে আমার আলাদা ভিডিও আছে, আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন সেখান থেকে। সেই বিষয়ে আমি আজকে আলোচনা করছি না। আজকে আমার বিষয়বস্তু থাকছে যে আমরা এখানে আলোচনা করব এই স্কুল অফ ইন্টারপ্রিটেশনে কোন কোন স্কুল আছে, গ্রুপ আছে এবং কোন কোন ব্যক্তিত্ব আছেন ইম্পর্টেন্ট, কোনো একটা ওয়ান ওয়ার্ড বা ওয়ান লাইনার এরমভাবে আমরা মনে রাখবো যাতে এক্সামে গিয়ে আমরা কোয়েশ্চেনটা বুঝে আনসার করতে সক্ষম হই, সঠিক উত্তরটাকে যেন চুজ করতে পারি, এটাই আমার উদ্দেশ্য থাকছে। তো আজকে বিষয়বস্তু থাকছে ওই যে স্কুল অফ ইন্টারপ্রিটেশন, সেটা ক্রিটিসিজম এবং Literary Theory অ্যান্ড ক্রিটিসিজম দুটোরই পার্ট বলে বলা উচিত এবং সেটাই। তো শুরু করা যাক। আর এখানে এই বিষয় নিয়ে আলোচনা করার পরে শেষে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, শেষের দিকে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যে এই সময় আমাদের কি করা উচিত আর কি নয়। শুধুমাত্র যারা নতুন বা যারা যাদের যদি কারোর কাছে গিয়ে এই বিষয়টা জেনে তাদের কারো যদি হেল্প হয়, তাহলে আমার বলাটা আর কি, এই ভিডিও বানানোটা একটু হলেও পরিশ্রমটা সার্থক হবে একজনেরও যদি কাজে লেগে যায়, যেটা আমি সবসময় বলে থাকি। তো বিষয় হচ্ছে স্কুল অফ ইন্টারপ্রিটেশনে প্রথমে আমরা পাচ্ছি কেমব্রিজ Cambridge School, যেটা নাইনটিন টোয়েন্টিজ থেকে নাইনটিন থার্টিজ এর মধ্যে থাকছে। তারপর পাচ্ছি আমরা Chicago school nineteen fifties. Chicago স্কুলের এখানে আমরা Critics and Criticism Ancient and Modern nineteen fifty two একটা বিখ্যাত ইম্পর্টেন্ট লেখা পাচ্ছি। কার লেখা সেটা এই মুহূর্তে তো আমি এখানে লিখে নিয়ে আসিনি, কিন্তু কিন্তু Critics and Criticism Ancients and Modern একটা লেখা নাইনটিন ফিফটি টুতে পাবলিশ করা হয়, জাস্ট এটা একটু মনে রাখলেই হয়ে যাবে। তারপর এই শিকাগো স্কুলে বিখ্যাত কতগুলো ব্যক্তি আছেন, গ্রুপে কে কে আছেন ওনাদের নাম বলবো, ওনাদের নাম দিয়ে চারটে অপশনের মধ্যে আসতে পারে কে হয় বা কে নয়, একটা নাম ইনক্লুড করে দিল, আলাদা তিনটে নাম দিয়ে বললো কে হয়, আবার তিনটে নাম এনাদের দিয়ে একটা আলাদা দিল কে নয়, এইভাবে বলতে পারে। সেখানে হচ্ছে R S Crane, Richard McKeon, Eldon Olson, Norman MacLean, এই কয়েকটা নাম মনে রাখলেই যথেষ্ট। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনেও এই প্রশ্ন হয়তো এসেছিল এবং আরও ইম্পর্টেন্ট বিষয়টা বোঝার জন্য কনসেপ্ট রিপিট হয়তো আসতেই পারে। Then deconstruction nineteen sixty seven to present. ডিকনস্ট্রাকশনের কথা বললেই চলে আসে আমাদের দেরিদার কথা, যেটা nineteen sixty seven to present বর্তমান সময় পর্যন্ত চলছে এবং অদূর ভবিষ্যতেও চলবে। সেটা কি দেরিদা, আর দেরিদাই আমাদের মাথায় আসে প্রথম। এই অবশ্যই ডিকনস্ট্রাকশনে এই মানে এই নয় যে শুধু দেরিদাই আছেন, আরও অন্যান্য ক্রিটিক, অন্যান্য রাইটার, অন্যান্য এসেইস্ট, অন্যান্য লেখক অবশ্যই আছেন। তো সেখানে আমরা একটা টার্ম মনে রাখবো, ওয়ান লাইনার বা ওয়ান ওয়ার্ড দিয়ে যদি মনে রাখা যায়, ডিকনস্ট্রাকশন আউটসাইড the text, টেক্সটের বাইরে কি সেটা নিয়ে কথা বলে ডিকনস্ট্রাকশন। দেন আমরা আসছি feminist criticism nineteen sixties to present, উনিশশো ষাট থেকে বর্তমান সময় পর্যন্ত। কারণ এই যে ডিকনস্ট্রাকশন, ফেমিনিস্ট ক্রিটিসিজম, আরও যে পরবর্তীতে কতগুলো বিষয় বলবো যেগুলো কি যবে থেকে শুরু হয়েছে সেগুলো আজ পর্যন্ত চলছে, এখনও ওগুলোর উপর কাজ হচ্ছে এবং অদূর ভবিষ্যতেও এইসব বিষয় নিয়ে কাজ হতেই থাকবে। তারপর আমরা পাচ্ছি সেই ফেমিনিস্ট ক্রিটিসিজমে একটা নাম বললেই চলে আসে, সেটা হলো মেরি উলস্টোনক্রাফট। ওনার লেখা A Vindication of the Rights of Woman seventeen ninety two, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে পাবলিশ হয়। এটা হয়তো ডিরেক্ট আসবে না, কিন্তু কোনো একটা অন্য কোনো তিনটে রাইটারের লেখা বইয়ের সাথে বা অন্য কোনো রাইটারের সঙ্গে মিক্স করে চলে এলো, কোনটা আগে এসে ক্রোনোলজিক্যালি কোনটা আগে লেখা হয়েছে, কোনটা পরে লেখা হয়েছে, কোনটা কোন পিরিয়ডের। তো সেই জন্য এই বিষয়টা জানা দরকার। আর এই মুহূর্তে যেহেতু সময় কম, এখন রিভিশনের দিকে ফোকাস করাটা বেস্ট হবে। আর এই A Vindication of the Rights of Woman যাদের পড়া নেই, যারা নতুন, তারা ভবিষ্যতে অবশ্যই পড়ে দেখবেন, পড়বেন। আর যারা অলরেডি এই পরীক্ষার জন্য প্রিপারেশন নেন এবং জানেন, তারা অলরেডি নিশ্চয়ই পড়ে নিয়েছেন আমি মনে করছি। তারপর হচ্ছে টোয়েন্টিথ সেঞ্চুরিতে আমরা আরও ফেমিনিস্ট ক্রিটিসিজম ক্রিটিককে দেখতে পাই, Virginia Woolf and Simone de Beauvoir, এবং এনারা ছাড়াও আরও প্রচুর আছেন, কিন্তু এগুলো প্রমিনেন্ট ফিগার, প্রধান ফিগার আমরা বলতে পারি Virginia Woolf and Simone de Beauvoir. Virginia উলফের আরও বিভিন্ন লেখা আছে যেগুলো থেকে প্রশ্ন আমাদের নেট এক্সামে আসেই আসে, সেগুলোকে একটু দেখা, সামারি পড়া, নোট করা খুব ইম্পর্টেন্ট। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে আপনাদের মানে এই মুহূর্তে যা হয়ে থাকে, আমিও যেহেতু এই এক্সামের প্রিপারেশন নিচ্ছি, তো এই মুহূর্তে সবসময় সবকিছু গুলিয়ে যায়, যত পড়ে নেই কারণ পড়ে নিই না কেন মনে হয় কমই পড়া হয়েছে, সিলেবাস তো মানে কি বলবো মানে শেষ হওয়ার তো কোনো নামই নেয় না, আর কোনোদিন নেবেও না। তো সেক্ষেত্রে মনে হয় যে কোনটা ছাড়ি কোনটা ধরি, কোনটা পড়ি কোনটা পড়বো না, অনেক কিছু কনফিউশন। এই সময় আমি আর আপনাদের কনফিউশন বাড়িয়ে দিতে চাই না, শুধুমাত্র আমার এই প্রচেষ্টা থাকছে যে আমরা যেন রিভিশন করে নিয়ে কিছু জিনিস এই তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে কভার করতে পারি, যাতে মনে থাকে এক্সাম হলে কি ঠিক মতো পারফর্ম করে আসতে পারি। তারপর থাকছে সাইকোঅ্যানালিটিক ক্রিটিসিজম, বা যেখানে Sigmund Freud, Carl Jung, Jacques Lacan, আমাদের সাইকোঅ্যানালিটিক ক্রিটিসিজম, এই টার্মগুলো deconstruction, psychoanalytic criticism, feminist criticism বৃহৎ, মানে একে বোঝাতে গেলে মোটামুটি এক মাস ধরেও নিয়ে যাওয়া যাবে, সাত দিনেও নিয়ে যাওয়া যাবে। সেটাকে নোট করে, পয়েন্ট করে, বিভিন্ন ধরনের বই ঘেটে নোট বানিয়ে সেটাকে আমরা দু ঘন্টাতেও কভার করতে পারবো, আবার দু মাসেও কভার করা যাবে। এগুলো এরম টপিক। তো এখানে যেহেতু আমার উদ্দেশ্য থাকছে যে শুধু ওয়ান লাইনার, তো সেইভাবেই আমরা বুঝছি। ফ্রয়েডিয়ান ক্রিটিসিজম আমরা পাচ্ছি নাইনটিন নাইনটিন হান্ড্রেড থেকে প্রেজেন্ট টাইম পর্যন্ত, analysis of Freudian images within a work of art. একটা আর্টের আর্টের মধ্যে ওয়ার্ক নিয়ে আমরা কাজ করবো, যেখানে অ্যানালিসিস করবো কিসের? ফ্রয়েডিয়ান ইমেজের। তো ফ্রয়েড, সিগমন্ড ফ্রয়েড এই বিষয়টা বিষয়টা আবিষ্কার করেছেন, তার জন্য বলা হচ্ছে ফ্রয়েডিয়ান ক্রিটিসিজম আলাদা করে nineteen hundred to present time. তারপর জাঙ্গিয়ান ক্রিটিসিজম কি, nineteen twenties to present, Carl Jung's the theory Carl Jung's theory of the collective unconscious. এই বইয়ের নামটা মনে রাখা আমাদের খুব ইম্পর্টেন্ট, আসতেই পারে এক্সামে। Theory of the collective unconscious কার লেখা? কার্ল ইউং এর লেখা। Lacanian criticism nineteen seventy-seven to present time, Lacan's view that the unconscious symbolic order of language, uh, the imagining order of pre-linguistic thought. তো এই বিষয়টাকে বুঝতে গেলে আমাদেরকে pre-linguistic thought কি সেটা বুঝতে হবে, ইমাজিনারি অর্ডার কি, সিম্বলিক অর্ডার অফ ল্যাঙ্গুয়েজ কি, আনকনশিয়াস কি। তো এই যে id, ego, super ego, subconscious, unconscious, conscious, এই বিষয়গুলো জড়িয়ে আছে। তো সেটা মনে রাখার জন্য ওয়ান লাইনার হিসেবে এটা মনে রাখতে হবে। Lacanian criticism, unconscious, symbolic order of language, লাকার যেটা ভিউ পয়েন্ট, লাকার যেটা বোঝাতে চেয়েছেন, যেটা নিয়ে কথা বলেছেন, imaginary order of pre linguistic thought. তারপর আমরা পাচ্ছি এরই মধ্যে Edgar Allan Poe's The Purloined Letter. এরকম হতে পারে যে এই ল্যাকানিয়ান ক্রিটিসিজমের ক্ষেত্রে আমরা এডগার অ্যালান পোর কোন লেখাটা পাই, the পারলয়েন্ড লেটার বা the পারলয়েন্ড লেটার আলাদা করে জিজ্ঞেস করতে পারে যেটা কার লেখা, এডগার অ্যালান পো, বা কোনটা এডগার অ্যালান পোর লেখা নয় বা হয়, এভাবেও আসতে পারে। কোনো শর্ট স্টোরি, কোনো কোনো ক্রিটিক্যাল ওয়ার্ক, যে কোনো কিছু চাইতে পারে। তারপর Marxist criticism, Karl Marx, Marxist ক্রিটিসিজমের কথা বললেই আমাদের সামনে চলে আসেন কার্ল মার্কস, এবং এখানে মেটেরিয়াল প্রোডাকশন, ইকোনমিক্স, আইডিওলজি, এই শব্দগুলো মাথায় রাখতে হবে। আর তার সঙ্গে সেটা বুঝতে গেলে এগুলো বিগ বিগ অনেক বৃহৎ বৃহৎ টার্ম, সেটাকে বোঝার জন্য সময় লাগবে এবং সেটাকে নোট করে সুন্দর করে করে পয়েন্ট করে করে বুঝতে হবে, সময় নিয়ে বুঝতে হবে। ফ্র্যাঙ্কফার্ট স্কুল, যেখানে আমরা nineteen twenty three to nineteen সেভেন্টির মধ্যে তা পাচ্ছি, group of German Marxist thinkers associated with Institute for Social Research in Frankfurt. মানে এখানে কি হচ্ছে, ফ্রাঙ্কফার্ট স্কুলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি জার্মানের যে কিছু গ্রুপ অফ মার্কসিস্ট থিঙ্কার্স যারা জার্মানি ছিলেন ওনাদের পাচ্ছি, এবং এরা কি হচ্ছে যে Institute for Social Research in মানে সোশ্যাল রিসার্চ নিয়ে এই সংস্থার সঙ্গে তারা যুক্ত ছিলেন। সোশ্যাল তার মধ্যে কোন কোন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন সেটা জানা খুব ইম্পর্টেন্ট। এটা পরীক্ষা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনও আছে যে আগে এসেছিল মানে কে ছিলেন বা কে ছিলেন না। তো এইটা আমি কেন বারবার বলছি which is or which is not, এই নট, নর, নিদার, এই শব্দগুলো আমাদের এক্সাম হলে একটু ফোকাস দিতে হবে কোয়েশ্চেনের দিকে। তো সেখানে Theodor Adorno, Max Horkheimer, Walter Benjamin, Herbert Marcuse and Jurgen Habermas. Jurgen হাবামাসকে তো বারবার বারবার খুঁজে পাবেন প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে নেটের, তো এনাকে একটু বেশি গুরুত্ব দেওয়া উচিত আমার মতে। তারপর new criticism nineteen thirties to nineteen sixties, এই কয়েন্ট করেছিলেন এই নিউ ক্রিটিসিজমকে, নিউ ক্রিটিসিজম John Crowe Ransome's The New Criticism nineteen forty one. The New Criticism কার লেখা? জন ক্রো র্যানসাম। কত খ্রিস্টাব্দে? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। আর নিউ ক্রিটিসিজম টাইম পিরিয়ডটা কখন থাকছে? Nineteen thirties to nineteen sixties. তারপর আমরা পাচ্ছি New Historicism nineteen eighties to present, উনিশশো আশি থেকে এখনো পর্যন্ত। অ্যাপ্রোচ কি থাকছে? অ্যাপ্রোচ থাকছে ব্রেকস ডাউন করা। কি ব্রেকস ডাউন করবে? ডিস্টিংশনস বিটুইন কি লিটারেচার অ্যান্ড হিস্টোরিক্যাল কনটেক্সট। মানে ওনারা কি করছেন, ওনাদের অ্যাপ্রোচ থাকছে একটা ডিস্টিংশন বিটুইন কি কি দুটো পার্থক্য নিয়ে আসছেন কোথায় কোথায়, লিটারেচার এবং হিস্টোরিক্যাল কনটেক্সটের মধ্যে। আর কি লিডার হলেন এখানকার নিউ হিস্টোরিসিজমের লিডার হলেন স্টিফেন গ্রিনব্লাট স্টিফেন গ্রিনব্লাট। তারপর হচ্ছে New Humanism nineteen ten to nineteen thirty three, American movement by Irving Babbitt. American একটা মুভমেন্ট এটা, এবং এটা কি হচ্ছে অ্যান্ড পল এলমার মুর, দুজন আমরা দেখতে পাচ্ছি আরভিং ব্যাবিট এবং পল এলমার মুর, একটা আমেরিকান মুভমেন্ট নিউ হিউম্যানিজম উনিশশো দশ থেকে উনিশশো তেত্রিশের মধ্যে। তারপর আমরা পাচ্ছি পোস্ট স্ট্রাকচারালিস্ট, যেখানে উনিশশো ষাট থেকে উনিশশো সত্তরের মধ্যে criticize structure criticize structuralism for its claims to scientific objectivity, including assumption that the system of science in, in which language operates was stable. Uh, other works Roland Barthes and Michel Foucault. Post structuralism এর ক্ষেত্রে আমরা রোলা বার্থকে পাবো ইম্পর্টেন্ট ফিগার হিসেবে এবং পাবো মিশেল ফুকোকে। মিশেল ফুকো একটা কথা কি, কিছু প্রনাউন্সিয়েশনের জন্য আমি সব প্রনাউন্সিয়েশন বা উচ্চারণের জন্য আমি সবসময় বলে থাকি যে এক একটা গ্রিক, ইটালিয়ান, ফ্রেঞ্চ, ইংলিশ, তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন লিখেছেন এবং প্রনাউন্সিয়েশনের ক্ষেত্রে কিন্তু পার্থক্য হবেই। তো সেক্ষেত্রে কেউ মাইকেল ফুকো বলছেন না কেউ মিশেল ফুকো বলছেন, এক একজন এক একটা শুনে এসেছেন। ইভেন আমি এখনও শুনি যে মানে আমি যখন পড়ছি বা কারোর থেকে পড়ছি তখন আমি দেখছি যে আমরা যে প্রনাউন্সিয়েশন কলেজ লাইফ থেকে শুনে এসেছি এখন যেটা শুনি টোটালি ডিফারেন্ট। তো এখন এটা নিয়ে দ্বন্দ্ব করে সময় নষ্ট করে তো লাভ নেই, যে যেটা নিয়ে অভ্যস্ত সেটা শুধু বানানটা কি আছে ঠিক সেটা মাথায় রাখুন আর হচ্ছে বিষয়টাকে ভালো মতো বুঝুন, কনসেপ্টটা ক্লিয়ার করুন, সেটা ইম্পর্টেন্ট। আর কি হচ্ছে যে রোলা বার্থ এবং মিশেল ফুকোকে আমরা পাচ্ছি ইম্পর্টেন্ট প্রমিনেন্ট ফিগার হিসেবে পোস্ট স্ট্রাকচারালিজমের। আর পোস্ট স্ট্রাকচারালিস্ট কি সেটাও বোঝা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা টার্মই খুব বৃহৎ এবং বোঝাটা খুব ইম্পর্টেন্ট ইন ডিটেইল স্টাডি করার জন্য। কোয়ার থিওরি আমরা পাচ্ছি উনিশশো আশি থেকে প্রেজেন্ট টাইম পর্যন্ত। কনস্ট্রাক্ট এটা কি কনস্ট্রাকটিভিস্ট, এসেনশিয়ালিস্ট, এখানে অ্যাপ্রোচ কি থাকছে to gender equality, gender sorry not equality, gender quality, approach to gender quality, quality জেন্ডারের quality থাকছে এর অ্যাপ্রোচ কি। Michel Foucault's History of Sexuality nineteen seventy six, History of Sexuality কার লেখা? মিশেল ফুকো বা মাইকেল ফুকো যে যেটা বলেন। আর কি থাকছে নাইনটিন সেভেন্টি সিক্সে পাবলিশ, এই পাবলিক পাবলিশড পাবলিকেশন ডেট, এই নাম এবং কে লিখেছেন, তিনটে ইম্পর্টেন্ট। এটা খুব রিপিটেটিভ রিপিটেটিভ মানে কোনো এককভাবেও আসতে পারে, গ্রুপ হিসেবেও আসতে পারে, ম্যাচিং এও আসতে পারে, বিভিন্নভাবে আসতে পারে, খুব important. Russian Formalism nineteen fifteen to nineteen twenty nine, যেখানে আমরা কি পাচ্ছি formalist and significant influence is influence আমরা দেখতে পাচ্ছি এখানে রাশিয়ান ফর্মালিজমের ক্ষেত্রে।
তারপর আমরা পাচ্ছি স্ট্রাকচারালিস্ট সরি স্ট্রাকচারালিজম, যেখানে কি হচ্ছে nineteen fifties to nineteen sixties. এখানে কোন কোন টার্ম শব্দগুলো পাচ্ছি? Philosophy, anthropology, sociology, history, structuralist, literary critic, Roland Barthes, system of signs, meaning, sign মানে S I G N F G N S, sign মানে যে আমরা যে সিম্বল সাইন এগুলোর কথা বলি সেই, সিগনেচার নয় কিন্তু। তো এখানে হচ্ছে রোলা বার্থের কথা পাচ্ছি, science system of sign meaning, তারপর draws on the work of the Russian formalist as well as linguistic Ferdinand de Saussure, C S Peirce. Structuralism এর কথা বললে Ferdinand de Saussure and C S Peirce, Ferdinand de Saussure and C S Peirce খুব ইম্পর্টেন্ট। তারপর থাকছে ইকো ক্রিটিসিজম। ইকো ক্রিটিসিজম কি হচ্ছে? Study of literature and the environment. Literature এবং এনভায়রনমেন্ট নিয়ে স্টাডি করবে কিসের? Interdisciplinary point of view, treats the subject of nature. নেচারের সাবজেক্টকে বা নেচারের যে প্রকৃতি সেটা নিয়ে কথা বলবে, বিষয়বস্তু নিয়ে আলোচনা করবে। ইন নাইনটিন সেভেন্টি এইট, উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে কয়েন করেছেন এই টার্মটা, কয়েন করেছেন কে? William Rueckert, William Rueckert, R U E C K E R T, in his essay Literature and Ecology. ওনার একটা essay Literature and Ecology an Experiment in Ecocriticism, এই লেখার মধ্যে এই টার্মটা তিনি কয়েন করেন। কিন্তু father of eco criticism in U S, মানে ইউএসএ তে, ইউনাইটেড স্টেটসে আমরা স্টেটে স্টেটে আমরা ফাদার অফ ইকো ক্রিটিসিজম বলে কাকে জানি? Cheryl Glotfelty, Cheryl Glotfelty, C H E R Y double L Glotfelty, G L O T F E L T Y, Cheryl Glotfelty. তারপর আমরা নেক্সট চলে যাচ্ছি, এর আগের দিন এটা নিয়ে আলোচনা করা হয়ে গেছে, তারপর একবার বলে দিচ্ছি। রিডার সেন্ট্রিক থাকছে reader response theory, text centric new criticism, author centric romanticism and context centric feminism, Marxism. এটা আমার শর্ট ভিডিওতে বলা আছে। তো এগুলো রিভিশন করতে হবে লিটারারি ক্রিটিসিজমের স্কুল অফ ইন্টারপ্রিটেশনের মধ্যে, এগুলো সবগুলো মনে রাখতে হবে। তাছাড়াও আরো অনেক কিছু আছে, চেষ্টা করছি কন্টিনিউ করার বা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আর কয়েকটা কথা বলার আছে যে এই মুহূর্তে যদি বলে যে কি কোন গাইডলাইন ফলো করা উচিত বা কিভাবে আমাদের পড়া উচিত, তো মেইন কথা বলবো যে আমিও খুব এক্সপার্ট বা বিশেষজ্ঞ কেউ কিছুই নই, খুব একটা একদম মাটিতে পা রেখে চলা সামান্য ক্ষুদ্র একজন মানুষ আমি, তার থেকে বেশি কিছু নয়, খুবই সিম্পল। বিষয় হচ্ছে যে এখন গাইডলাইনের কথা বলতে গেলে আমি যেটা পার্সোনালি মানে সিনিয়রদের দেখেছি বা শুনছি, সেক্ষেত্রে বলবো যে এই একটা মাস যা নতুন জিনিসের শেখার বা নতুন জিনিস লেখার সময় নষ্ট না করে যেগুলো অলরেডি আছে সেগুলোতে ফোকাস করা, যা আছে তাতে দেখা, যেগুলো নেই সেগুলো তাকিয়ে নিজেকে টেন্স বা নিজেকে কোনো রকমভাবে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আর রিভিশনে ফোকাস করুন, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন রিভিশন করুন, প্র্যাকটিস করুন, এমসিকিউ মক টেস্ট একটা করে সপ্তাহে একটা দুটো, যতটা মানে সপ্তাহে একটা বা দুটো মক টেস্ট যদি দিতে পারেন, তার হলেও পরীক্ষা আস্তে আস্তে মোটামুটি চার সপ্তাহে চার দুগুণ আটটা, আর পাঁচ সপ্তাহ যদি থাকে তাহলে দশটা, নটা দশটা মক টেস্ট দিলে একটা আলাদা কনফিডেন্স লেভেল পাওয়া যাবে, সেটাও ইম্পর্টেন্ট, আপনারা ব্যবহার করবেন, মানে আপনারা ফলো করতেই পারেন। আর হচ্ছে যে previous year question, mock test, revision, আর আর যা আছে সেগুলো সেগুলোতে ফোকাস করা, যা নেই তার দিকে না ছুটে। আর আর এই মুহূর্তে একটা একটা মাস বা পঁয়ত্রিশটা দিন কোনো হাজার বা হচ্ছে মাল্টিপল মানে ইউটিউব, গুগল এরকম মানে মাল্টিপল সোর্সের, গুগল অবশ্যই আমরা ইউজ করবো প্রয়োজনে, ইউটিউবেও কোনো একটা জানা জিনিস বোঝার জন্য, জানা জিনিস আবার কনসেপ্ট ক্লিয়ার করার জন্য বারবার বারবার দেখতেই পারি, কিন্তু নতুন করে কিছু শেখার জন্য ইউজ না করা এই মুহূর্তে ভালো। যা আছে সেগুলোতে ফোকাস করুন, আর যেটা আছে সেটাকে বারবার বারবার রিভিশন করাটা খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করছি। আর বিষয় হচ্ছে যে এই মুহূর্তে হ্যাঁ আমি বলছি, আমি সবসময় আমি মনে করি এবং আমি নিজের জীবনে নিজে প্র্যাকটিস করি, ফলো করি, এবং আরও ইন ফিউচার কথাগুলো বলার সাথে সাথে আমি ফলো করবো ডেফিনেটলি। কথাগুলো শুধু বলা মানে এই নয় যে আমি ছুড়ে দিলাম, মানুষের সামনে বলে দিলাম হয়ে গেল আমার, তা নয়। কথাগুলো বলা মানে আমি নিশ্চয়ই সেই কথাগুলো মানি, বুঝি, চলি এবং ফলো করি, চেষ্টা করি এবং ইন ফিউচার ধরে রাখার। তো বিষয় হচ্ছে যে এরকম অনেকেই আছে যে যারা নতুন, যারা running student, graduation, post graduation বা পাস আউট, কিন্তু এরকম আছে যে একটা গ্যাপ পড়ে গেছে, মানে কেউ হয়তো দু তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে প্রিপারেশন নিচ্ছে। তো সেক্ষেত্রে বলবো আমার মতো <laughs> মানে আমি কেন বলছি এটা যে এই টাইমে হেলথের দিকে ফোকাস করাটা খুব ইম্পর্টেন্ট। এই যে অলরেডি তো পঁয়ত্রিশটা দিন কাটা কাটা একটা মাসই আছে, তো এই সময়টা অবশ্যই পড়াশোনায় ফোকাস থাকবে। তার সাথে সাথে যে মানে একদম বসে শুয়ে শুধু পড়াশুনো বা খাওয়া দাওয়া করা এটা না করে একটু কাজের মাধ্যমে থাকা বা ফিজিক্যাল এক্সারসাইজ, মানে এরকম হয় না যে আমি শুধু একটা এক্সামেরই প্রিপারেশন নিচ্ছি, মানে এই এক্সামটারই, এটাই আমার এখন ধ্যান জ্ঞান সব কিছু। তো এই প্রিপারেশনের চক্করে আমরা কি করি যে নিজের একদম অন্য কোনো কিছুতে গেলে, অন্য কিছু ধরতে গেলে আমরা মনে করি কি যে এই বোধহয় আমার সময় নষ্ট হয়ে গেল, এই বোধহয় আমার সব কিছু হয়ে গেল। একটু সময় ভাগ করে নিন পড়াশোনার আর এবং কাজের, কিন্তু বাড়ির কাজ হোক, ঘর ঝাড় দেওয়া বলুন, মানে চলা সচল থাকা আর কি, চলাফেরা করা, একটা নিয়ে নিয়ে না, এই যে আমি নিজেই বলছি আমি করি না, বরাবরই ঘরের কাজ সবসময় করতাম বা করি, কিন্তু কম হয়ে গেছিলো, মানে রিসেন্ট একটু বেশি মানে আমার ওয়েট এবং বেশি আমার আরও আমি প্রচুর, আর এক্সারসাইজ যারা করেন অভ্যাস আছে তারা এক্সারসাইজ করুন, কিন্তু আমি নিজেকে, কারণ কি আমরা প্রিপারেশন নিতে নিতে এটা না হয়ে যায় যে এক্সামের প্রিপারেশন নিতে নিতে যে শরীরটাকে অসুস্থ বানিয়ে দিই, এইটা আমি একটু মানে সেটাও একটু খেয়াল রাখা খুব ইম্পর্টেন্ট। কারণ আলটিমেটলি যেটা ম্যাটার করে সেটা হলো যে চাকরি পাই, টাকা হোক যাই হোক, যে নিজে ফিট থাকা, নিজে সুস্থ থাকা, নিজের মানসিক শান্তিতে থাকা, শারীরিক সুস্থতাতে থাকা, সেটা সব থেকে বেশি ম্যাটার করে। আর at the end of the day গিয়ে এটাই সব থেকে বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়ায়, লাখ টাকার দিয়েও প্রশ্ন বলা যাবে না, এটাই একটা বড় বিষয় বা ইম্পর্টেন্ট বিষয় হয়ে দাঁড়ায় আমাদের জীবনে। তো সেই জন্য আমি বলছি যে প্লিজ পড়াশোনার সাথে সাথে নিজের ঘরোয়া কাজ করুন, মায়ের হাতের কাজ করুন, আর নিজের এক্সারসাইজ থাকলে সেটা করুন, কিন্তু একদম বসে এক করবেন যাদের আর কি খেলেই আর কি একটু ভুঁড়ি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তারপর একটু মানে বস বেশি বসে শুয়ে থাকলে অনেকের আছে যে মানে আমি কাউকে ইন্টেনশনালি বলতে চাচ্ছি না, অনেকে আছে এত খাবে বা ই করবে তাদের গায়ে লাগে না, কিন্তু যেরম সেরমই থাকে। আর কেউ আছে যে একটু খেলেই গায়ে হাতে পায়ে লাগতে শুরু করে দেয় যে এত হেলদি হয়ে যায়, লাইক মি।
তো যাই হোক, এটাই আমার বলার ছিল যে হ্যাঁ, শুধু পড়াশোনা করবো না, শরীরের খেয়াল রাখতে হবে, সব দিকে নিজেদের নজর রাখতে হবে, এটুকুই আমার বলার ছিল। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই like comment share and subscribe, like comment share and subscribe, like comment share and subscribe. আর আমার পঞ্চাশ জন ফ্যামিলি মেম্বারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। আরও থাকুন, আমাকে বিশ্বাস করুন, আরও আরও প্রচুর প্রচুর like comment share and subscribe করুন। আর আরও আমি প্রচুর প্রচুর আপনাদের জন্য বিষয়বস্তু পড়াশুনো করে শিখে বুঝে নিয়ে আসবো। আর হচ্ছে যে এই পঞ্চাশ জনের মধ্যে হয়তো আমি দশ থেকে বারো জনকে, যাদেরকে আমি বলেছি চ্যানেলের বিষয়ে, কিন্তু কোনোদিন কাউকে আমি চ্যানেলের লিঙ্ক শেয়ার করিনি বা কোনোদিন কাউকে সেভাবে প্রচার করিনি, কিন্তু আমার পরিচিতর মধ্যে আমি হয়তো দশ বারো জনের বেশি কাউকে বলিনি। বাকি যে আটত্রিশ জন বা পঁয়ত্রিশ জন আমার সঙ্গে জুড়েছেন, সবটাই ইউটিউবের মাধ্যমেই জুড়িয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে আমার সঙ্গে আমাকে সাপোর্ট করুন, আরও আরও আমরা এগিয়ে যাবো, শিখতে থাকবো। নমস্কার।